তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশে। আজকে আমরা ফিস্টি করতে চলে এলাম, এনজয় করতে এক লোকি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, প্রচণ্ড এনজয় হয়েছে প্রচণ্ডভাবে। তো লাস্ট অবধি তোমরা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো লাস্ট অবধি দেখো তোমরা ভিডিওটা কীভাবে এনজয় হয়েছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
তো অনেকটা লেট হয়ে গেছে, তাই প্রথম থেকে ভিডিওটা তোমাদের দিলাম না, এসে এখান থেকে ভিডিওটা দিলাম তোমাদেরকে। কারণ দেখতেই পাচ্ছ একলক্ষী নদীতে আমরা ফিস্টি করতে চলে এসেছি, কারণ প্রায় সাড়ে এগারোটা আমাদের বেজে গিয়েছিলো। আর এই দিকটা দেখতে পাচ্ছ অনেক ফ্যামিলিরা ফিস্টি করছে, কারণ আমার আমরা এই দিকটা ফিস্টি করবো না, কারণ আমরা বন্ধু স্টাফ আছে, একটু পার্টি ফার্টি হবে, বুঝতেই তো পারছো তোমরা। তো আমরা এই দিকটা ফিস্টি করবো না, আমরা ফাঁকা জায়গাটায় যাবো ভাবছি, দেখি কোথায় ফাঁকা জায়গা পাওয়া যায়। তো এই দিকটা অনেক ফ্যামিলির মানে ফ্যামিলির নিয়ে ফিস্টি করছে। আর এটা হচ্ছে তোমার একলক্ষীর ব্রিজ, তো তোমরা দেখতেই পারছো। তো আমরা এখন যাব ফাঁকা জায়গায়, দেখা যাক। আর এই দিকটা অনেক সবাই ফিস্টি করছে, তো দেখতেই পারছো তোমরা অনেক সবাই ফিস্টি করছে এই দিকটা। তো আমরা চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, তোমরা দেখতেই পারছো এই দিকটা দুজন না তিনজন ফিস্টি করছে বন্ধু স্টাফ, আর এই দিকটা ফাঁকায়। তো আমরা ফাঁকা জায়গায় চলে এসেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ।
লাগাবি তো মালটা এনজয় চলছে, দেখেছো সব বিশাল ড্যান্স, সব ছেলেগুলো মদ খেয়ে দেবদাস হয়ে গেছে।
আর আমাদের প্রথম থেকে এসে মাংসটা চাপিয়ে দিয়েছিল, চাই মাংসটা মাংস এখন কষা চলছে, তোমরা দেখতেই পারছো।
লাড় এটা লাড় নিচেটা ধরে যাবে, নিচেটা ধরে যাবে।
কারণ অনেকটা লেট হয়ে গেছে, তাই আগে মাংসটা কষে নেওয়া হচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু মাংসটা যেহেতু লাড়ছে, নিচেটা ধরে যাচ্ছে।
এই যে আমাদের রাঁধুনি, এ সামনে বিয়ে, আর এই সেকেন্ড রাঁধুনি, আমাদের সেকেন্ড রাঁধুনি, হেল্পার হেল্পার হেল্পার।
এর দু মাস পর বিয়ে, এক সপ্তাহ পর বিয়ে,
এ এক সপ্তাহ পর বিয়ে হয়ে যাবে, তোমরা টেনশন করবে না, সবার নেমন্তন্ন রয়ে গেল। হ্যাঁ মাংস সব দেবদাস হয়ে গেছে, এই দেখো দেবদাস, আমার সব দেবদাস, হ্যাঁ দেবদাস হয়ে গেছে। এই দেখো একটা একটা ভল হবে নাকি, একটা ভল, একটা ভল, একটা ভল দেখে। হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট, সর দা সর দা সর। হ্যাঁ দেখো এরা ভোল দিচ্ছে। ওরে ভাই ঠিক আছে, তালিয়া তালিয়া তালিয়া, সাবাস সাবাস।
তো প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো ওখান থেকে আসতে, কারণ প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো। আমার এখানে একটা বন্ধুর বার্থডে সেলিব্রেট হচ্ছে, দেখো তোমরা।
হাই হাই মা, পাপাই কেটে দিয়েছে কেক আমাদের।
Happy birthday to you.
কাট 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 মালটা কাট।
Happy birthday Montu. Happy birthday Montu.